Hey guys, welcome back to my channel. তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। গাইজ, সবার প্রথমে রাখি পূর্ণিমা স্পেশাল তোমাদের একটা মিউজিক শোনাচ্ছি আমার গিটারে। জানি না কতদূর কী হয়েছে, আমি জাস্ট প্র্যাকটিস করেছিলাম হালকা, তো তোমরা শুনে বলবে কমেন্টে কেমন হয়েছে। চলো শুরু করা যাক। সো গাইজ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। তো আমি এখন যাব ফুলিয়া লেটেস্ট ক্লাবের জীবন্ত ঝুলন যাত্রা দেখতে। তো এবারের আকর্ষণীয় থিম হলো অপারেশন সিঁদুর। তো এটাকে এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো আমাকে এখন এই থিমটা দেখার জন্য এতটা লাইন পার করতে হবে। লাইনের ফাঁক ফোকর দিয়ে ঢুকে ঢুকে অলরেডি চলে এসেছি সামনে। তো চলো এবার মেন থিমটা দেখা যাক। তো এখানে এই থিমের সাথে যেহেতু অডিওটা মিক্স করা আছে, তাই আমার ভয়েস বসালে আমি ঠিকঠাক অডিও বসাতে পারবো না, তাই একটু নয়েজ সাউন্ড কোয়ালিটি আসলেও তো এটার সাথে অ্যাডজাস্ট করে নিও। আর আমার ক্যামেরা কোয়ালিটি যেহেতু খুব একটা ভালো না, তাই ভিডিওটা অতটা হয়তো ফোটাতে পারিনি, কিন্তু সামনে থেকে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। মানে সত্যি এত সুন্দরভাবে এরা ফুটিয়ে তুলবে ভাবতেও পারিনি।
সদ্য বিবাহিত মেয়েটি স্বামীর দেহ আগলে বসে। এরপর ভারত চুপ করে থাকে, তবে প্রস্তুত নয়। প্রতিশোধের প্রস্তুতি শুরু হয়, নীরব লক্ষ্যভেদী প্রস্তুতি। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম দাঁড়িয়েছিল।
আকাশে ছাই হয়ে যায়।
Air defence system. যুদ্ধ থেমে গেলে তিন বাহিনীর প্রতিনিধিরা দেখান।
তো এইবার এখানে দেখো মেন্টাল হসপিটালের আদলে তৈরি মানে কিছু দৃশ্য, যেগুলো মানে অ্যাকচুয়ালি পাগলা গারদে যেরকম থাকে আর কি। তো এইবার তোমাদের দেখাবো যে যেই দেবদেবীর জন্য আমাদের ঝুলন উৎসব, সেই জীবন্ত রাধাকৃষ্ণ দেখো দোলনায় দোল খাচ্ছে। এই হচ্ছে ঝুলনের মেন থিম। আর এইদিকে দেখো দুর্গা সাজিয়ে, জীবন্ত মানুষজনকে দুর্গা সাজিয়ে ঠাকুরমশাই এই যে আরতি করছে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।